তাদেরকে অতি সত্য আবার সেই কোডের কারণে পাঠান সেই আদালতকে নিক্ষিপ্ত করুন এর ব্যাখ্যা হলে সারা দেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি প্রগতির শক্তি গণতান্ত্রিক শক্তি আবারও ফুসে ওঠে এই যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে এবং চব্বিশ সালে যারা গণহত্যা চালিয়েছে অত্যাচার চালিয়েছে তাদের বিরুদ্ধে আমরা তোরবার আন্দোলন করে তুলবো সকলকে পুনর্বার শুভেচ্ছা জানিয়ে ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি সকলকে ধন্যবাদ সংগ্রামী বন্ধুগণ চুলের অভ্যুত্থানের মধ্যে একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটেছিল আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্ট পরবর্তী সময় আমার এই বাংলার মাটিতে আমাদের এই বাংলার মাটিতে কাদের মোল্লা বাংলার নামে স্লোগান ওঠে আমরা আজ সমাবেশ থেকে বলে দিতে চাই এই বাংলার মাটি কাদের মোল্লার নয় রাজাকারদের এই বাংলার মাটি কোনোভাবেই হবে না এই বাংলার মাটি মুক্তিযোদ্ধাদের এই বাংলার মাটি একাত্তরের কোন রাজাকার আলবদর আলসান কারোর এই বাংলার মাটি হবে না সহযুদ্ধ বন্ধুগণ আমাদের মাঝে এই মুহূর্তে রাখবেন সমাজতান্ত্রিক ছাত্র সংগ্রামী সভাপতি মুক্ত বরং সংগ্রামী সমাবেশ আজকের এই সমাবেশ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই এতক্ষণ ধরে আমাদের এই সমাবেশটি পরিচালনা করেছেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক সুজন ফকি সংগ্রামী বন্ধুগণ আমরা অত্যন্ত খুব হয়ে এখানে দাঁড়িয়েছি আপনারা জানেন শহীদ জনলী জাহানারা ইমামের কথা শহীদ জনলী জাহানারা ইমাম উনিশশো বিরানব্বইতে একটি গণ আদালত গ্রহণ করেছিলেন তিনি একটি বক্তৃতা বলেছিলেন যখন গোলাম আজমকে এই দেশে নাগরিকত্ব প্রদান করা হয় এবং সেই রাজাকারদের যখন বাংলাদেশের স্বাধীন পতাকা পথ পথ করে উঠতে থাকে সেই সময় জাহাদান ইমাম বলেছিলেন আমার রুমির রক্তের উপরে এই জল্লাভরা উল্লাস করবে আমি মা হয়ে সেটি সহ্য করতে পারি না সেই চেতনা থেকেই জাহানারা সেইদিন সেই আন্দোলন গড়ে তুলেছিলেন সেই আন্দোলনের উত্তরসূরি হচ্ছে সমস্থান শিক্ষা ছাত্র বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সর্বতর সংগঠন সমূহ এখানে আছে সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই সেই গণঅভ্যুত্থান হর জুলাই এর গণঅভ্যুত্থান হলো সেই জুলাই এর গণঅভ্যুত্থানের যে চেতনা এবং মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনার সাথে আজকে সাংঘর্ষিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সরকারি কর্তা ব্যক্তিরা যারা বসছেন এখানে তাদের এই বক্তব্য আমরা লক্ষ্য করছি আমরা বলতে চাই অত্যন্ত লজ্জাজনক এবং ধিক্ষার জানাই এই বক্তব্যের সংগ্রামী বন্ধুগণ আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের যে ম্যান্ডেটকারী দল তারা কথায় কথায় মুক্তিযুদ্ধ কথা বলে তারা মুক্তিযুদ্ধকে একটা ব্যবসার ক্ষেত্রে পরিণত করেছিল এবং মুক্তিযুদ্ধের যে চেতনা সেই চেতনার সম্পূর্ণ বিপরীতে গিয়ে আপনারা দেখেছেন বারে এই যুদ্ধ পরাধীদেরকে ক্ষমতায় আসীন করা তাদের সাথে যোগসাজ করে তাদেরকে পাকাপ্ত করা সেই দায়িত্ব এরা বহন করেছে আর জনগণ যে শক্তি সেই শক্তিকে আমরা পরাস্ত করেছি যারা মানুষের আবেগকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী কাজ করেছে চেতনার বিপরীতে দেশকে পরিচালনা করছে সংগ্রামী বন্ধুগণ আজকে যখন এই যে শত শত ছেলে মেয়েরা জীবন দিল সেই জীবনদানের মধ্য দিয়ে যে গণহত্যা এখানে সংগঠিত হয়েছে সেই গণহত্যার বিচার আমাদের প্রাণের দাবি

নয় আমরা বলতে সংগ্রামী বন্ধুগণ এই আজহারুল ইসলাম সম্পর্কে আপনাদের ধারণা আছে এবং জামায়াত ইসলাম তার যে রাজনীতি সেই রাজনীতি সম্পর্কে আপনাদের ধারণা আছে উনিশশো সালে দাবি এবং মুক্তিযুদ্ধে এই জামায়াত ইসলাম যে ভূমিকা পালন করেছে সেটি আপনারা জানেন তার ছাত্র সংগঠন ওই যে ইসলামী ছাত্র সংঘ সেই ইসলামী ছাত্র সংঘ সারা বাংলাদেশ থেকে তারা বিতাড়িত হয়েছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সংগ্রামী বন্ধুগণ গাল হাতা দিয়েছিল উনিশশো সালে এই বাংলাদেশ ছাত্র শিবির নামে সংগ্রামী বন্ধুগণ তারপরে ইতিহাস আমরা জানি যে কিভাবে করে তাদের হাতে ছাত্রদের রক্তে রঞ্জিত তাদের হাত প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তাদের আজকে খুন জখম রক্ষাটা এই যে রাজনীতি সেই রাজনীতি আমরা জানি সংগ্রামী বন্ধুগণ ফলে রাজনৈতিক যে মতাদর্শ সেটি এমন দেশ যে কারণে আজকে আমরা দেখছি যে আজকে সেই রাজ বাংলাদেশের সংগ্রামী ভূমিকা সেগুলোকে আমরা বুঝতে দিতে পারি না ফলে সেই দায় থেকেই আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা বলতে চাই আজকে পাঁচ তারিখের পরে অনেক বড় বড় যারা কুখ্যাত সন্ত্রাসী তারা দাঁড়াতেছে এটি কোনো ভালো লক্ষণ নয় ফলে আজকের দিনে মুক্তিযুদ্ধের যে চেতনা সামাজিক ন্যায় বিচার মানবিক মর্যাদা এবং চব্বিশের যে চেতনা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ সেই চেতনার বিরুদ্ধে যারাই যাবে তারা এই বাংলাদেশের গণ শত্রুতে পরিণত হবে ফলে আজকে ক্ষমতা আছে এই সমাবেশ থেকে আমরা হুশিয়ার করে দিতে চাই ফলে আজকে আমরা বলতে চাই ক্ষমতার অপব্যবহার যদি করেন তার ফলাফল যে কি হয় সেটি আপনাদের জানা আছে ফলে আমরা বলতে চাই আগামী দিনে মুক্তি যোদ্ধের যে চেতনা 24 এর গণভুতানের যে চেতনা সেই চেতনার বাংলাদেশ বিনির্মাণে ঐক্যবদ্ধভাবে লড়াই পরিচালনা করতে হবে সেই লড়াই আমরা থাকব এবং দেশের জনগণকে ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ নিয়ে আজকের সমাবেশের কাজ আমরা এখানে শব্দ করছি আপনাদের সকলকে ধন্যবাদ